ওখান থেকে নামাইয়া মাওলা তার জাহান্নামে পাঠাইয়া দেয়। এই দৃশ্যটা দেখা আমরা হাজার হাজার কোটি কোটি ফেরেশতারা থরথর করে কাঁপতে আরম্ভ করে দিলাম। আমরা থমকে দাঁড়ায় রইলাম। এর কিছুক্ষণ পরে আল্লাহ তাআলা ডাক দিলেন, ইয়া জিব্রাইল। আমি বললাম লাব্বাইক। ও মাওলা কি বলবেন বলেন। কয় ও জিব্রাইল, চেয়ার তো লিডারের চেয়ার খালি হয়ে গেছে, এখন তুমি ওই চেয়ারে বইসা যাও, আমি তোমাকে সমস্ত ফেরেশতাদের লিডার বানাইয়া দিলাম। সুবহানাল্লাহ। সমস্ত ফেরেশতাদের লিডার বানাইছি ঠিক আছে, কিন্তু আমার দিলে যে একটা ভয়, ভয় কাঁপে না, কমে না, কাঁপুনি কমে না। কারণ আমাদের যে লিডার ছিল, এই লিডার এতক্ষণ পর্যন্ত ছিল জান্নাতি, আল্লাহ তাআলা তাকে ওখান থেকে জাহান্নামে পাঠিয়ে দিলেন, আমার ওই চেয়ারে বসাইলেন, না জানি কখন আবার আমার এখান থেকে নামাইয়া জাহান্নামে পাঠাইলেন। দিলের কাঁপুনি কমে না। মালিক সিদ্ধান্ত নেয় আদম আলাইহিস সালামকে বানায়। আদম আলাইহিস সালামকে বানায় বলে কাজ করো, আমি আদম আলাইহিস সালামের সাথে যাওয়া আসা করি, কিন্তু দিলের ভেতরে সেই কাঁপুনি কমে না। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আসে, আমার মাওলা বলে নূহের সাথে কাজ করো, আমি নূহ আলাইহিস সালামের সাথে যাতায়াত করি, দিলে কোনো শান্তি পাই না। ইব্রাহিম খলিলুল্লাহর সাথে কাজ করি, সেখানেও শান্তি পাই না। মুসা কালিমুল্লাহর সাথে কাজ করার জন্য বলে, সেখানেও কাজ করে, কোনো দিলে শান্তি পাই না। ইসমাইল জবিহুল্লাহর সাথে কাজ করে শান্তি পাই না। মুসা কালিমুল্লাহর সাথে কাজ করে শান্তি পাই না। ঈসা রুহুল্লাহর সাথে কাজ করে শান্তি পাই না। বাদশা সুলাইমান সাহেবের সাথে কাজ করে শান্তি পাই না। কোন নবীর সাথে কোনো শান্তি পাই না। যাইতে যাইতে এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর, এদের সাথে কাজ করলাম, কিন্তু দিলের কাঁপুনি কমে না। আমার দিলের শুধুমাত্র একটাই ভয়, কখন জানি মাওলা আমারে ওই আমাদের লিডারের মতো ওই চেয়ার থেকে নামাইয়া জাহান্নামে পাঠাইয়া দেয়। ঐতিহ্যবাহী শেখপুর বাজার হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে এক বিশাল ওয়াজ ও দোয়ার মাহফিলের আজকের মধ্যমণি মাওলানা মাহবুব রহমান ফারুকী সাহেব ও আজকের মাহফিলের প্রধান আলোচক ব্রিটিশ বিরোধী আন্দোলনের অগ্রনায়ক হাজী শরীয়তুল্লাহ রহমতুল্লাহ আলাইহির সপ্তম পুরুষ পীরজাদা হাফেজ মাওলানা হানজালা সাহেব দামাত বরকাতুহুম, সভাপতি হাজী শরীয়তুল্লাহ সমাজ কল্যাণ পরিষদ পীরজাদা বাহাদুরপুর, আর অন্যান্য ওলামায়ে কেরামগণ বয়ান করবেন। আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নওয়ালুর দরবারে আমরা সকলে শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ আপনাকে আমাকে আসমান এবং জমিনের উপরে সমস্ত কুল কায়নাতের ভিতরে যার আলোচনাকে আল্লাহ তাআলা এত উঁচু করেছেন, ওই আলোচনা নিয়ে, নবীর আলোচনা নিয়ে, নবীর এক মাদ্রাসা কেন্দ্র করে নবীর এই মুহূর্তে মিলন মেলায় আসবার মতো তৌফিক দান করেছেন। সকলে দিল থেকে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ।
পৃথিবীর ভেতরে শ্রেষ্ঠ এক জায়গায় আপনি বসে আছেন, যেখানে নবীর আলোচনা হবে। এই আলোচনার জন্যই মূলত আল্লাহ তাআলা আপনাকে আমাকে শোনার জন্য এবং বয়ান করার জন্য বানিয়েছেন। আদম সফিউল্লাহকে বানিয়েছিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহর আলোচনা করার জন্য। নূহ নজিউল্লাহকে বানিয়েছিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীনের আলোচনা করার জন্য। ইব্রাহিম খলিলুল্লাহ আছেন, আমার নবীর আলোচনা করে গেছেন। মুসা কালিমুল্লাহ আছেন, আমার নবীর আলোচনা করে গেছেন। ঈসা রূহুল্লাহ আছেন, আমার নবীর আলোচনা করে গেছেন। এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর সকলে আমার নবীর জিকির আলোচনা করে গেছেন। ওই আলোচনার মজলিসে এসে আসতে পেরে আমরা খুশি না বেজার? আরো জোরে বলেন, খুশি না বেজার? যদি খুশি হন জোরে সোরে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। আরো জোরে বলে আলহামদুলিল্লাহ। মেরে মোহতারাম ভাইও, কিছু আলোচনা করব। আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। দয়াল নবীর শানে আমার নবীজিকে আল্লাহ তাআলা দয়াল নবী বানিয়েছেন। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা একটা সিফাত নিজের রেখে দিয়েছেন রহিম। আল্লাহ তাআলা তার বন্ধুর ব্যাপারও আরেকটা সিফাত দিয়েছেন রহিম। তাহলে আমরা দেখব আল্লাহ তাআলা নিজের সিফাত লাগাইলেন দয়াল। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আল্লাহ তাআলা এই যে রহিম শব্দ লাগাইলেন দয়ালু, আল্লাহ তাআলা তার বন্ধুর সাথেও লাগাইলেন লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আমার মাওলা হয় রহিম, তার বন্ধুরে বানায় রহিম। তিনি যেমন দয়ালু, তার বন্ধুরে বানায় দয়ালু। আল্লাহ যেমন কুল কায়নাত মাখলুকাতের জন্য দয়ালু, আমার নবীকেও মাওলা কুল জাহানের জন্য রহমাতুল লিল আলামিন বানাইছেন। বলেন সুবহানাল্লাহ। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবীকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন জগৎবাসীর কাছে রহমত স্বরূপ, দয়াল নবী স্বরূপ। ইনি আসমানের জন্য দয়াল নবী, ইনি জমিনবাসীর জন্য দয়াল নবী, ইনি আসমান ওয়ালাদের জন্য দয়াল নবী, ইনি জমিন ওয়ালাদের জন্য দয়াল নবী। আসমানে যত মাখলুকাত আছে তাদের জন্য দয়াল নবী, জমিনের উপরে যত কীট পতঙ্গ জীব জানোয়ার বাস করে তাদের জন্য দয়াল নবী। ইনি গাছেরও দয়াল নবী, ইনি মাছেরও দয়াল নবী, ইনি মানুষেরও দয়াল নবী, ইনি জিনেরও দয়াল নবী, ইনি ফেরেশতারও দয়াল নবী, ইনি জিনেরও সব কিছুর দয়াল নবী। বলেন না সুবহানাল্লাহ। তিনি সব কিছুর জন্য দয়াল নবী। একদিন দয়াল নবীটা বুঝবেন, একদিন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার নবীর সাথে আলোচনা করতেছিলেন। জিব্রাইল হলো আসমানবাসীর জন্য সমস্ত ফেরেশতাদের লিডার হলো জিব্রাইল, আর আমার নবী হলো কুল কায়নাত সব মখলুকাতের সরদার। বলেন সুবহানাল্লাহ। ইনি মানুষের সরদার, জিব্রাইল ও ফেরেশতাদের সরদার। একদিন নবী যে জিজ্ঞাসা করে, ও জিব্রাইল, আমার মাওলা পাক বানাইছেন আসমানের জন্য রহমত, জমিনের বাসীর জন্য রহমত, কীট পতঙ্গের জন্য রহমত করে বানাইছেন, জিন ইনসানের জন্য রহমত করে বানাইছেন, তোমার জন্য রহমত বানাইছেন, ফেরেশতাদের জন্য রহমত বানাইছেন, জান্নাত জাহান্নামের জন্য রহমত বানাইছেন। এ জিব্রাইল, আমার বুঝে আসে না, সব কিছু বুঝে আসে, সবার জন্য আমি রহমত, কিন্তু জিব্রাইল তোমার জন্য যে আমি রহমত এটা আমার বুঝে আসে না, কারণ তুমি আল্লাহর কাছে থাকো, তুমি মাওলার কাছ থেকে ওহী নিয়ে আসো, ওই ওহী আমার কাছে পৌঁছে দাও। ওটা যদি তুমি না দয়া করতা আমি তো কোরআনুল কারীম পাইতাম না, আমি তো মাওলার কালামুল্লাহ পাইতাম না। আমি তোমার জন্য কেমনে রহমত হই, এটা তুমি তো আমার উপর দয়া করলা, মাওলার কালামুল্লাহ আমার কাছে নিয়ে আসো, আমি তোমার জন্য রহমত। এই জিনিসটা আমার বুঝে আসে না, সবার জন্য রহমত এটা আমার বুঝে আসে, জিব্রাইল তোমার জন্য রহমত এটা আমার বুঝে আসে না। সুবহানাল্লাহ বলেন। নবী বলতেছেন, জিব্রাইল সবার জন্য রহমত এটা বুঝে আসছে, কিন্তু আমি যে তোমার জন্য রহমত এটা আমার বুঝে আসে না, কারণ তুমি মাওলার কাছ থেকে কোরআন আনো, কথা শুই না শুই না আমারে বলো। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা। ও জিব্রাইল, মাওলার কাছ থেকে যে কথাগুলো আইনা আইনা আমারে বলো, তোমার জন্য রহমত এটা আমার বুঝে আসে। এবার জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা বিশাল একটা গরম শ্বাস ফালাইছেন। আহ জিব্রাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, আসমানবাসীর জন্য যদি আপনি রহমত হন একশো বার, এক হাজার বার, জমিনবাসীর জন্য যদি হন এক লক্ষ হাজার বার, আমি জিব্রাইলের জন্য আপনি কোটি হাজার বার রহমত বেশি। বলেন সুবহানাল্লাহ। সবার জন্য যদি আপনি রহমত হন, আমার জন্য চার চাইতে কোটি কোটি গুণ বেশি। কয় কেমনে এটা? কয় তাহলে চলেন, ইতিহাস আপনি জানেন, ইতিহাস আপনাকে বলতে হবে। কয় বি ব্যাপার? কয় আমাদের একজন লিডার ছিল আসমানে আজাজিল, আমাদের লিডারের নাম ছিল আজাজিল। ওই আজাজিল ছিল এরকম বিশাল সিংহাসনে বসা। ওই আজাজিল আমাদেরকে হুকুম করত, আমি জিব্রাইল যেদিকে যাইতাম আমাদেরকে হুকুম করত, আমরা জিব্রাইল সেই দিকে যাইতাম, মিকাইলও সেই দিকে যাইতো, ইসরাফিলও সেই দিকে যাইতো, আমরাও যাইতাম, আজরাইলও যাইতো, সব ফেরেশতা তার কমান্ড মেনে চলতাম। তিনি শুধু সিংহাসনে বসা থাকতেন, তার নাম ছিল আজাজিল। একদিন মাওলা পাক ডাক দেয়া বলে, আল্লাহ পাক ডাক দেয়া বলে, এ আজাজিল, ফাখরুজ আলাইনা ইন্নাকা রাজিম ওয়া ইন্না আলাইকা লানাতি ইলা ইয়াউমাদ্দিন। এই আজাজিল শয়তান ওখান থেকে নাইমা জাহান্নামে পাঠাইয়া দেয়। আজাজিল আমাদের লিডারকে চেয়ার থেকে নামাইয়া জাহান্নামে পাঠাইয়া দিল। এর এক কিছুক্ষণ আগ পর্যন্ত আমাদের যিনি লিডার ছিলেন তার কমান্ড মাইনে আমরা চলতাম। ডাইনে যাইতে কোলে ডাইনে যাইতাম, বামে যাইতে কোলে বামে যাইতাম, মাথা নড়ার মতো হিম্মত আমাদের কারো ছিল না। একদিন মাওলা পাক ডাক দেয়া বলে, ফাখরুজ মিনহা, এ আজাজিল, ওখান থেকে নাম, ওখান থেকে নামাইয়া মাওলা তার জাহান্নামে পাঠাইয়া দেয়। এই দৃশ্যটা দেখা আমরা হাজার হাজার কোটি কোটি ফেরেশতারা থরথর করে কাঁপতে আরম্ভ করে দিলাম, আমরা থমকে দাঁড়ায় রইলাম। এর কিছুক্ষণ পরে আল্লাহ তাআলা ডাক দিলেন, ইয়া জিব্রাইল। আমি বললাম লাব্বাইক। ও মাওলা কি বলবেন বলেন। কয় ও জিব্রাইল, চেয়ার তো লিডারের চেয়ার খালি হয়ে গেছে, এখন তুমি ওই চেয়ারে বইসা যাও, আমি তোমাকে সমস্ত ফেরেশতাদের লিডার বানাইয়া দিলাম। সুবহানাল্লাহ। সমস্ত ফেরেশতাদের লিডার বানাইছি ঠিক আছে, কিন্তু আমার দিলে যে একটা ভয়, ভয় কাঁপে না, কমে না, কাঁপুনি কমে না। কারণ আমাদের যে লিডার ছিল, এই লিডার এতক্ষণ পর্যন্ত ছিল জান্নাতি, আল্লাহ তাআলা তাকে ওখান থেকে জাহান্নামে পাঠিয়ে দিলেন, আমার ওই চেয়ারে বসাইলেন, না জানি কখন আবার আমার এখান থেকে নামাইয়া জাহান্নামে পাঠিয়ে দিলেন। দিলের কাঁপুনি কমে না। মালিক সিদ্ধান্ত নেয় আদম আলাইহিস সালামকে বানায়। আদম আলাইহিস সালামকে বানায় বলে কাজ করো, আমি আদম আলাইহিস সালামের সাথে যাওয়া আসা করি, কিন্তু দিলের ভেতরে সেই কাঁপুনি কমে না। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আসে, আমার মাওলা বলে নূহের সাথে কাজ করো, আমি নূহ আলাইহিস সালামের সাথে যাতায়াত করি, দিলে কোনো শান্তি পাই না। ইব্রাহিম খলিলুল্লাহর সাথে কাজ করি, সেখানেও শান্তি পাই না। মুসা কালিমুল্লাহর সাথে কাজ করার জন্য বলে, সেখানেও কাজ করে, কোনো দিলে শান্তি পাই না। ইসমাইল জবিহুল্লাহর সাথে কাজ করে শান্তি পাই না। মুসা কালিমুল্লাহর সাথে কাজ করে শান্তি পাই না। ঈসা রুহুল্লাহর সাথে কাজ করে শান্তি পাই না। বাদশা সুলাইমান সাহেবের সাথে কাজ করে শান্তি পাই না। কোন নবীর সাথে কোনো শান্তি পাই না। যাইতে যাইতে এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর, এদের সাথে কাজ করলাম, কিন্তু দিলের কাঁপুনি কমে না। আমার দিলের শুধুমাত্র একটাই ভয়, কখন জানি মাওলা আমারে ওই আমাদের লিডারের মতো ওই চেয়ার থেকে নামাইয়া জাহান্নামে পাঠাইয়া দেয়, কখন যেন আমাকে জাহান্নামে পাঠাইয়া দেয়, এই ভয় আমার অন্তরে খালি কাঁপতেছে। কয় তারপরে কি হইল? কয় মালিক একদিন সিদ্ধান্ত নেয়, আপনার দুনিয়াতে আসেন, চল্লিশ বছর নবুয়তের সময় হয়, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, এটা দিয়ে যখন আপনার কাছে ওহী শুরু হয়ে গেল, ওহী নিয়ে আসা যাওয়া করে একদিন কিছু আয়াত আল্লাহ তাআলা আপনার কাছে পাঠাইলেন, আমার মাধ্যমে আপনার কাছে পাঠাইবেন, আয়াতগুলা আমি নিলাম, এখান থেকে আপনার কাছে দিলাম, দেওয়ার সঙ্গে সঙ্গে ওই আয়াত পাঠ করার সঙ্গে সঙ্গে আপনার কাছে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার দিলের কাঁপুনি কমে যায়। যেই দিলের কাঁপুনি লক্ষ লক্ষ বছর ধরে কমে না, যেই দিলের কাঁপুনি আদমের কাছে কাজ করে কমে না, যেই দিলের কাঁপুনি নূহ নবীর সাথে কাজ করে কমে না, আপনার কাছে কিছু আয়াত নিয়ে যখন নাজিল হয়, ওই আয়াতের বরকতে আমার মাওলা আমারে মাফ করে দেয়, আমার দিলের কাঁপুনি কইমা যায়। সুবহানাল্লাহ বলেন। দিলের কাঁপুনি কইমা যায়। এবার নবী কয়, ও জিবরাইল, কি বলো, এটা কোন আয়াত যেই আয়াতের বরকতে তোমার দিলের কাঁপুনি কইমা যায়, একটু শোনাও না। এবার জিবরাইল আলাইহিস সালাম বলে, ইন্নাহু লাকুরআনুন কারীম যী কুওয়াতিন ইনদা যিল আরশি মাকিন মুতাইন সাম্মা আমিন। রব্বুল আলামিন আমাকে আয়াতের ভেতরে আমিন বলছেন, বিশ্বস্ত বলছেন, আমি মাওলার কোনো গাদ্দারি করব না, আমি মাওলার নাফরমানি করব না। রব্বে কারিম যখন, রব্বে কাবা যখন আমাকে বিশ্বস্ত বলছে, তাহলে আমাকে আর চেয়ার থেকে নামাইবেন না, আমাকে মাওলা পাক চেয়ার থেকে নামাইয়া জাহান্নামে আর দিবেন না। ওই সময় থেকে আমার দিলের কাঁপুনি কইমা গেছে। বলেন সুবহানাল্লাহ। এবার নবীরে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন তো, যেই কাঁপুনি চোদ্দ হাজার বছর ধরে কমে না, ওই কাঁপুনিটা এক আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা আমার দিল থেকে কাঁপুনি দূর করে দিল। ইয়া রাসূলুল্লাহ, আসমান ওয়ালার জন্য যদি আপনি রহমত হয় লক্ষবার, জমিন ওয়ালার জন্য যদি হন লক্ষ রহমত হন লক্ষবার, আমি জিবরাইলের জন্য আপনি রহমত শুরু হলো এক কোটি হাজার বার। সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য, নবীর জন্য জিবরাইল আলাইহিস সালাম রহমত স্বরূপ। কারণ নবীজির উপরে আয়াত খানা নাযিল হওয়ার সঙ্গে সঙ্গে জিবরাইল আলাইহিস সালামের ওই দিলের কাঁপুনি কমে গেছে। এবার জিবরাইল আলাইহিস নবীজি আলাইহিস সালাম বলেন, ও জিবরাইল, এবার বুঝে আসছে আমি যে তোমার জন্য রহমত স্বরূপ, এই কথাটা আগে বুঝতেছিলাম না, যেহেতু আমার উপরে তোমাকে কোরআন কারীম আয়াত নাযিল হওয়ার কারণে তোমাকে বিশ্বস্ত বলছেন, দিলের কাঁপুনি কমে গেছে, এখন আমার দিলটা শান্ত লাগছে। বলেন সুবহানাল্লাহ।